ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের Passive Voice করতে শেখাবো, ঠিক আছে? দেখো, এখানে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো সব ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, ঠিক আছে? Dear students, listen my speech attentively. আমি তোমাদের এর আগের ক্লাসে বলেছি বাক্যকে দুই ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? There are two types of sentence. What are they? সেগুলো কি কি? They are according to meaning and according to structure, মানে অর্থগত অনুসারে এবং গঠনগত অনুসারে। অর্থগত অনুসারে বাক্যকে পাঁচ ভাগে ভাগ করা হয়। Okay, according to meaning there are five kinds of sentence. What are they? They are assertive sentence, interrogative sentence, imperative, optative and exclamatory. Okay, এর আগের ক্লাসে আমি তোমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের Passive Voice করতে শিখিয়েছি, এখন আমি তোমাদের শেখাবো ইন্টারোগেটিভ সেন্টেন্সের Passive Voice, ঠিক আছে? দেখো, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ডেফিনেশন দেখো, মানে হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য, যে বাক্যের অর্থ প্রশ্ন করা বোঝায় ওটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলোকে একবার আমি পড়ে নিচ্ছি। দেখো, do I do the work, is he writing English, have you played cricket, did the girl sing a song, was the boy playing badminton, had they seen the bird, will the will the teacher teach English, will the students have learned English, will the boys write English, does he does he know her, are the students watching this class, have they done the work, did the men did the men cook the dishes. ঠিক আছে, এই বাক্যগুলো হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখন আমি এই বাক্যগুলোকে Passive Voice করে দেখাবো। ওকে ডিয়ার স্টুডেন্টস, ভয়েস মানে হচ্ছে বাচ্য। There are three kinds of voice. Okay, what are they? They are active voice, passive voice and quasi passive voice. ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, এর আগের ক্লাসগুলোতে আমি কিভাবে কিভাবে কোনো বাক্যকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হয় শিখিয়েছি, তোমরা যারা ওই ক্লাসগুলো দেখোনি দেখে নেবে, ঠিক আছে? তোমরা ওই তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো, do I do the work. দেখো ডিয়ার স্টুডেন্টস, আমরা জানি আমাদের কোনো বাক্যকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে আগে আমাদের ওই বাক্যের মধ্যে তিনটে জিনিস খুঁজে বার করতে হবে। To find out three things. Okay, what are they? They are subject, verb and object. Okay, object সাধারণত নাউন অথবা প্রোনাউন হয়, ঠিক আছে? আর অবজেক্ট হবে মেন ভার্বের পরে, বুঝতে পেরেছো? দেখো, এই বাক্যের মধ্যে আইটা হচ্ছে সাবজেক্ট, তাই না? ডু হচ্ছে মেন ভার্ব, the work হচ্ছে অবজেক্ট, তাই না? যে বাক্যগুলো রয়েছে এগুলো সব ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, তাই তো? আমি এগুলোকে এখন Passive Voice করে দেখাবো। তো এক ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর বাক্য দেখো, Is the work is the work done by me? Dear students, আমি ডিয়ার স্টুডেন্টস আমি এর আগের ক্লাসে ভয়েসের যে রুলসগুলো রয়েছে ওই রুল ওই রুলসগুলো আমি তোমাদের ভালোভাবে দেখিয়েছি, বুঝিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটা দেখো দেখে নেবে, ঠিক আছে? তাহলে তোমরা এই ক্লাসটা খুব সহজভাবে বুঝতে পারবে। দেখো ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর যে বাক্যটা রয়েছে এই বাক্যটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। টেন্সের কোনো বাক্যের ইন্টারোগেটিভ সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে এইভাবে করতে হবে, ঠিক আছে? প্রথমে অক্সিলারি ভার্বগুলো সাবজেক্টের আগে হয়ে যাবে, তারপরে অ্যাক্টিভের অবজেক্টটা প্যাসিভের সাবজেক্ট হয়ে যাবে, তারপরে ভার্বের তিন নম্বর রূপ হবে, তারপর বাই, তারপর অবজেক্ট। মানে অ্যাক্টিভের যে সাবজেক্টটা থাকবে ওটা প্যাসিভে অবজেক্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? দেখো শেষে কিন্তু এই জিজ্ঞাসা চিহ্নটা দিবে। তো দেখো is he writing English, এটা এটা অ্যান্সার কী হবে? Is English being written by him, বুঝতে পেরেছো? তারপরে দেখো has cricket been has cricket been played by you. তারপরে did the girl sing a song, এটা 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 পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, তাই না? তো দেখো was a song sung by the girl. তারপরে দেখো badminton being played by the boy. তারপরে দেখো had they seen the bird, had they seen the bird, এটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তাই না? তো দেখো had the bird been seen by them. তারপর দেখো will the teacher teach English, এটা ফিউচার ইনডিফিনিট টেন্সে আছে, তাই না? তো এটা দেখো কীভাবে করবো। এর আমি তোমাদের এর আগের ক্লাসে ভয়েসের যে রুলসগুলো আছে ওগুলো ভালোভাবে দেখিয়েছি, ঠিক আছে? তোমরা যারা ওটা দেখো না দেখে নিবে। তারপরে দেখো will English be taught by the teacher. তারপরে দেখো will the students have learned English, এটা দেখো ফিউচার পারফেক্ট টেন্সে আছে। তো ফিউচার পারফেক্ট টেন্সের কোনো বাক্যকে তো ফিউচার পারফেক্ট টেন্সের কোনো বাক্যকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম দেখে নাও। কী হয়? প্রথম কী হয়? সাবজেক্ট, তারপরে শ্যাল have been বা will have been, তারপরে ভার্বের তৃতীয় রূপ, তারপরে বাই, তারপরে অবজেক্ট, তাই না? এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের। যদি আমরা ওটাকে ইন্টারোগেটিভ করি তাহলে শ্যাল উইলগুলো সাবজেক্টের আগে হয়ে যাবে, বুঝতে পেরেছো? দেখো will English will English have been learned by the student question mark. Dear students, তারপরে দেখো will English be written by the boys.
Does he know her? Dear students, এই বাক্যটা দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তাই না? তো এটা কীভাবে করবো দেখো, তো দেখো এই বাক্যটা কীভাবে করছি আমি Passive Voice. একই রকমভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কীভাবে করতে হয়, সাবজেক্টের পরে অ্যাম is আর হবে, তারপরে ভার্বের তৃতীয় রূপ হবে, তারপরে বাই, তারপরে অবজেক্ট, তাই না? তো দেখো, is she known by him question mark. Watch, are this class being watch by the students, ঠিক আছে? ওকে, তোমাদের এইভাবে যে কোনো টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে, ঠিক আছে? সেন্টেন্সের অক্সিলারি ভার্বগুলো সাবজেক্টের আগে হয়ে যায়, ঠিক আছে? তারপরে দেখো, have they done the work, তাহলে দা ওয়ার্কটা হচ্ছে অবজেক্ট, তাই না? তো has the work been done by them. তারপরে দেখো, were the dishes cooked by the men. তোমাদের এইভাবে কিন্তু তোমাদের এইভাবে কিন্তু Passive Voice করতে হবে। তো আজ আমি তোমাদের শিখালাম ইন্টারোগেটিভ সেন্টেন্সের Passive Voice, ঠিক আছে? তো এর এরপর আমি তোমাদের শেখাবো ডব্লিউএইচ সেন্টেন্সের Passive Voice, ওকে?